আমার ঝাড়গ্রাম বেলপাহাড়ি পর্বের লাস্ট ভিডিওতে আমি তোমাদের ঝাড়গ্রাম ঘুরে দেখিয়েছি আমার সঙ্গে। ঝাড়গ্রামের সমস্ত জায়গা যা যা আমি কভার করেছি তা তোমরা দেখতে পেয়েছো আমার ভিডিওতে। আর এই পর্বটা থাকলো আমার শেষ পর্ব, যেখানে আমি তোমাদের নিয়ে যাব ঝাড়গ্রাম থেকে প্রায় 35-40 কিলোমিটার দূরে ঝিলিমিলি নামক একটি জায়গায়। Jhilimili bankura জেলার অন্তর্গত একটি গ্রাম, যেখানে আমি ছিলাম aranya obokash নামে একটি ভীষণ সুন্দর রিসর্টে। তাই এই ভিডিও দেখলে তোমরা জানতে পারবে যে ঝিলিমিলি ঘুরতে এলে তোমরা কোথায় থাকবে। তাই আর দেরি না করে শুরু করছি আজকের ভিডিও এবং আমার এই সিরিজের শেষ ভিডিও।
ওই যে ঢুকলাম ওই গেট থেকে, ঢোকার পরে এইখান থেকে এলাম। এখানে ওদের কিচেন কাম অফিসের ফর্মালিটিসের জন্য। সেই করতে গিয়ে আমি এখানে কিছু ভিউ দিতেই পারিনি। এখন যাচ্ছি আমি রুমে, তারপরে ভিউ দেবো। এই উপর থেকে তোমাদেরকে আমি জাস্ট দেখিয়েছি রিসর্টটা, খুবই সুন্দর ছোট্ট। তো এই রুমের ভিউ না দিলে চলে না, ভীষণ সুন্দর। মাড হাউস আমাকে বলা হয়েছিল, এটা কি সত্যিই মাড হাউস, মানে মাটির বাড়ি, আমি তো জানি না। যাই হোক, জানলা এখানে একটা বিশাল বড় একটা খাট দিয়েছে। অ্যাকচুয়ালি এই রুমটাই ওদের খালি ছিল। দেখো এখানে ফ্যান রয়েছে, ওদিকে তিনটে তাক রয়েছে, টিভি রয়েছে, এখানে জলের বোতল, AC remote, good night, menu card, glass সব দিয়ে দেওয়া রয়েছে। এদিকে এসি আর একটা জানালা, দুখানা চেয়ার, সব কিছুই রয়েছে। এরপর আমি তোমাদেরকে বাথরুমটা দেখাবো, বাট দাঁড়াও একটু। রয়েছে সুন্দর একটা আয়না। সব থেকে যে সুন্দর বিষয়টা কি জানো, এখানে আমাদের যে ভিউটা, জানলাটা খুলে দিলেই বাইরে একটা সুন্দর ভিউটা, যেটা আমরা দেখতে পাবো, যেহেতু আমাদের এ সাইডে রুম হয়েছে, যার জন্য এই সুন্দর ভিউটা বাইরে থেকে আমি পাবো। দূরে একদম অনেকটা দূরে এখানে ছোট ছোট পাহাড়ের, ওই যে পাহাড়ের জায়গাগুলো দেখা যাচ্ছে, দেখো।
বাথরুমটা জাস্ট একবার দেখো, বিশাল বড় একটা বাথরুম ছিল আর তেমনি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমার তো ভীষণ পছন্দ হয়েছে বাথরুমটা। একটা কথা কি জানো তো, সত্যি বলতে আমার রুমের থেকে মনে হয়েছে বাথরুমটা অনেক বেশি সুন্দর। রিসর্টের রিভিউ দেওয়ার মানে হচ্ছে খাবারের রিভিউ কিন্তু মাস্ট। এখানে নেওয়া হয়েছে একটা লাঞ্চ থালি আর আমার প্লেন ভাত দেখতে পাচ্ছ, কারণ আমি নিয়েছিলাম চিকেন আর ভাত। তো লাঞ্চ থালিতে যে ছিল শুক্তো, ডাল, আলু পোস্ত, পাঁপড়, চাটনি, আলু ভাজা আর চিকেন। চিকেন থালি নেওয়া হয়েছিল। আর আমি শুধু চিকেন রাইস নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম একটা পোস্তর বড়া, কারণ মা তো সবটা খাবে না, আমার ওখান থেকে খেতেই হবে, তাই এক্সট্রা করে নিইনি। শুক্তোটা পুরো ফ্যান হয়ে গেছিলাম খেয়ে, আর পোস্তর বড়াটা দুর্দান্ত ছিল। চোখ বন্ধ করে নো ডাউট খাবার দাবার ছিল ভীষণ ভালো, ভীষণ ভালো লেগেছিল।
সন্ধে 6টা বাজে এখন, লাঞ্চ করলাম। এখন মানুষজন চা খাচ্ছে, এখানে গেস্ট পুরো ভর্তি, সব গেস্ট এখন চা খাচ্ছে, চায়ের অর্ডার করছে। আর আমি এখন লাঞ্চ করলাম। পুরো রিসর্ট এখন অন্ধকার হয়ে যাচ্ছে, কে কতটা ভিউ দিতে পারবো জানি না। সন্ধেবেলা রিসর্ট দেখাবো, সকালের রিসর্ট কালকে সকালে। আমার মার আর রুমে থাকতে ভালো লাগছে না, বলছি একটু চোখটা বন্ধ করো, একটু রেস্ট নাও না।
এত সুন্দর রিসর্টে এসে কেউ ঘুমোয় বলো তো?
কোনো মানে আছে?
হুম, যদি চতুর্দিকটা ভালো করে দেখবে, হাঁটবো, ঘুরবো।
আর কি দেখবে, অন্ধকার আর লাইট জ্বলছে, আর কিছু দেখার নেই এখন।
হ্যাঁ হ্যাঁ।
চলো, দেখতে খুব সুন্দর লাগে, আর লাইট ফাইট জ্বলছে চারিদিকে।
কিন্তু এইখানে তো আমি যখন আসলাম তখন গাছ ছিল, গাছগুলোকে সরিয়ে দিয়ে এটাকে উল্টে দিয়েছে কেন?
এই যে কি উত্তর দেবো এরা, আমি জানি না, আমি জানি না কেন এগুলো গাছ সরিয়ে দিয়েছে এখান থেকে। একই জায়গা দিয়ে হেঁটে যাচ্ছে বারবার, আমি একই জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি, শুধু এক।
হুম হুম। এইখানটা দেখ, স্যার।
এখানে কি দেখবো, অন্ধকারে কি দেখা যাচ্ছে লাইট ছাড়া। আমি রিসর্টের গেটের সামনেটায় আছি। এখানে মনে হয় আমার কথা তোমরা শুনতে পাবে না, একটা আওয়াজ শুনতে পাচ্ছ I think, জঙ্গলে ব্যাঙ আর ঝিঝি পোকার ডাকের আওয়াজটা শোনো, জাস্ট শোনো একটুখানি।
বাড়ি দেখো।
আমি যদি এখানে 2 মিনিট দাঁড়াই কি আওয়াজ শুনতে পাবে দেখো। আর চারিদিকটা দেখতে পাচ্ছ কিরকম অন্ধকার, কালো অন্ধকার, সেই এইরকম কালো অন্ধকার আমি ঠিক দেখেছিলাম আগের বছর যখন আমি ছাঙ্গে ফলস গেছিলাম, কোলাখাম গেছিলাম, ঠিক ওখানে এরকম এরকম কালো অন্ধকার ছিল, পুরো কালো অন্ধকার, মানে গুটগুটে কালো অন্ধকার।
রাতের 11টার সময় আমরা বসেছিলাম আমাদের ডিনার নিয়ে, আর ডিনারে খেয়েছিলাম সিম্পলি এগ রোল। অনেক কিছু অপশান ছিল, বাট আমাদের পেটে জায়গা ছিল না।
কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, ডিনার করে এগরোল খেলাম ডিনারে, দেখলেই তোমরা। তাও খেয়েছি এই বেশি, কারণ মাঝরাতে যাতে খিদে না পেয়ে যায়, কারণ এমন একটা সময় লাঞ্চ করেছি কি খিদে নেই পেটে। লোকজন রয়েছে এখনও, হাঁটাহাঁটি করছে লোকজন, ওই দেখো ওই দেখো সব লোকজন দেখতে পাচ্ছ। আমরাও কিছুক্ষণ হাঁটছিলাম, বাট যাই 11টা তো বাজে প্রায়, ও 11টা 25 হয়ে গেছে। তো যাবো এখন শুয়ে পড়বো, বারান্দায় রয়েছি এখন, বারান্দায় খুব সুন্দর। আর এখানে ছোট্ট গেট আছে, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? I think দেখতে পাচ্ছ, দেখো এখানে খুলে এভাবে বন্ধ করা যায়। ছোট্ট একটা বারান্দা, ছোট্ট সুন্দর বারান্দা। ভালো করে এখন তো রাত্রিবেলা, কালকে সকালে আরেকবার ভালো করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো যতটা সম্ভব। ভালো লেগেছে আমার রিসর্টটা, তো তাই জন্য শেয়ার করবো ডেফিনেটলি অনেস্ট রিভিউ দিয়ে। খাবার দাবার বেশ ভালো, সত্যি খাবার দাবার কোয়ালিটি ভালো। তো যাই হোক, যাই ঘুমিয়ে পড়ি। আর আমার ট্রিপটার লাস্ট ডে আজকে, লাস্ট রাত, তো ঘুমিয়ে পড়ি, কালকে বাড়ি যাবো, তখন দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুগণ, এখন সকালবেলায় বেরোলাম ঘুম থেকে উঠে বেরিয়ে রিসর্টের বাইরেটা একটু হেঁটে দেখবো বলে বেরিয়েছি। চারিদিকটা দেখো সবুজ আর সবুজ, মানে যত দূর চোখ যাচ্ছে শুধু সবুজ, একদম গ্রাম, পুরো কাঁচা রাস্তা, ঝিঝির ডাক, সবুজের বাগান, পুরোটাই অসাধারণ।
এবার তোমাদের ঝিলিমিলির এই রিসর্ট সম্পর্কে একটু বলবো। ঝিলিমিলিতে আমরা যে রিসর্টটিতে ছিলাম তার নাম হলো অরণ্য অবকাশ। ঝিলিমিলিতে থাকার ঠিকানা বলতে তিনটি রিসর্ট, রিমিল ইকোট্যুরিজম, অরণ্য বিতান আর অরণ্য অবকাশ। আমরা তো অরণ্য অবকাশে ছিলাম, তোমাদেরই বললাম। এই অরণ্য অবকাশ রিসর্টে রুমের ভাড়া শুরু 1700 বা 1800 টাকা থেকে এবং 2500 টাকা অবধি ভাড়া রয়েছে। AC, non AC, mud house সমস্ত রকম রুম এখানে available।
Good morning everyone, good morning from Jhilimili and Aranya Obokash resort. আজকে আমাদের চেক আউট লাস্ট ডে, আর এখন সকাল সকাল 6:30 মতন বাজে। ঘুম থেকে উঠলাম, একটু হাঁটাচলা করলাম, ভিডিও টিডিও করলাম, কারণ করতেই হবে। সকালবেলা তো সকালবেলাটাই দেখার বিষয়। আর রোদও উঠে গেছে, দেখতেই পাচ্ছ। চারিদিকে সেরকম কিছুই নেই, পুরোটাই ধান ক্ষেতের মধ্যে, মানে পুরোটাই সবুজ, একটা একদমই গ্রামে, মানে যেহেতু ভেতরে অনেকটা ভেতরে, পুরো কাঁচা রাস্তা, ওই রাস্তা দিয়ে হাঁটলে সেরকম কিছুই নেই, পুরোটা জঙ্গলের মধ্যে। আর চারিদিক পুরো বনো, মানে আমার পেছন দিক থেকে দেখতেই পাচ্ছ, পেছন দিকে সব দিকেই, মানে চারিদিকটা পুরো ধান জমি বা চাষের জমি বা জঙ্গল, তার মাঝখানে এই সুন্দর একটা রিসর্ট। তো আর সূর্য এখন আমার পুরো মুখের সামনে, যেন আমার মানে বুঝতেই পারছি, তাকাতে পারছি না, চোখ খোলা যাচ্ছে না। আর একটা সুন্দর বসার জায়গা পেয়েছি এরকম কাঠের, আমাদের একদম রিসর্টের সামনে এটা। এখানে এখন বসলাম, হাঁটাহাঁটি করলাম, মাও হাঁটাহাঁটি করছে। চা বলে দিয়েছি, চা আসুক, চাটা খাই, তারপর রেডি হবো, বেরোবো, চেক আউট করবো আর বাড়ি চলে যাবো। আজকে ট্রিপ শেষ আমাদের ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, ঝিলিমিলি দুদিনের একটা ট্রিপ ছিল। আমার ঝাড়গ্রামটা ঘুরে, হ্যাঁ ঝাড়গ্রাম একবার ঘোরার জন্য ঠিক আছে, বাট বেলপাহাড়ি আবার চাইলে আসা যেতে পারে। বর্ষায় দেখে গেলাম, অন্য একটা সিজন, মানে শীতকালে একবার দেখার ইচ্ছে রইলো। তবে সবাই বলছিল শীতকালে খুব নাকি ভিড় হয়। ঝিলিমিলিও বেশ সুন্দর, তোমরা যদি চাও কেউ একদিন পুরোপুরি একটা অনেকটা দূরে নিস্তব্ধ জায়গায় পুরো প্রকৃতির মাঝখানে থাকবে, সবুজের মাঝখানে থাকবে, তাহলে একদিন ঝিলিমিলি প্ল্যান করতেই পারো, ভালো লাগবে।
আমি তোমাদের এই ফুড মেনুটা দেখিয়ে দিলাম, তোমরা এখান থেকে প্রাইসটা দেখে নিও পজ করে। প্রাইস নর্মাল, খুব বেশি নয়। এরপর আমরা এখন চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আমি নিয়েছিলাম রুটি আর মা নিয়েছিল লুচি, তার সাথে সবজি আর ডিম সেদ্ধটা কম্পালসারি।
এখানে খাবার দাবার সত্যি ভালো। আমরা তো লাঞ্চটা করতে পারবো না এখান থেকে, তাই জন্য কি ঠিক করলাম কি একটু প্যাক করেই কিছু নিয়ে যাবো, কিন্তু লাঞ্চের কোনো আইটেম তখন হবে না যখন আমরা বেরোবো। তাই জন্য কালকে রাত্রে রোল খেয়েছি, ভেবে দেখলাম যে রোলটাই সব থেকে ভালো হবে, হাত লাগাতে হবে না, কিচ্ছু করতে হবে না। রোলটা আমরা প্যাক করে নিয়ে যাবো, যখন খিদে পাবে স্টেশনে বসে হোক ট্রেনে বসে হোক খেয়ে নেবো। এদিকে ট্রেন প্রচুর লেট, মানে 2 ঘন্টা অলরেডি লেটে চলছে ট্রেনটা।
এইখানে মানে যে টাইমটা আমাদের হাওড়াতে ঢোকানোর হচ্ছে 6:30, সেটা 9টা 9:30 বেজে যাবে, যে পরিমাণ ট্রেনটা লেট। কি গো, তারপর কেমন গেল তোমার ট্রিপ?
হ্যাঁ, হ্যাঁ, হেভি হেভি।
বাবা, ভালো লেগেছে?
হ্যাঁ, সুন্দর, খুব ভালো লেগেছে।
কোনটা বেলপাহাড়ি ঘুরতে ভালো লেগেছে? একটু জোরে বলো, কেউ শুনতে হবে না।
বেলপাহাড়ি আর বেলপাহাড়ি, আর এটা তো তোমার কি জানো নামটা?
Aranya obokash resort, সেটা তো মানে এটা তো অন্য জায়গাটা, তো ঝিলিমিলি, এটা তো বেলপাহাড়ি।
resort. Resort ঝিলিমিলি, হ্যাঁ দুটোই ভালো লেগেছে, বেলপাহাড়িও ভালো লেগেছে, ঝিলিমিলিও ভালো লেগেছে।
হুম,
এই জায়গাটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর।
দুদিনের উইকেন্ড ভালো কেটেছে।
হ্যাঁ, তারপরে আমরা যে ঘুরতে গেলাম
হ্যাঁ,
যে শুধু সবুজ আর সবুজ, ওগুলোও তো ভালো লেগেছে, এত সুন্দর সিনারি।
এখন আমাদের অরণ্য অবকাশ ছেড়ে বাড়ি পৌঁছানোর সময় চলে এসছে, তাই রিসর্টকে টাটা জানিয়ে টোটো নিয়ে চলে গিয়েছিলাম আমরা বাস স্ট্যান্ডে। সেখান থেকে ছিল আমাদের বাস একদম ঝাড়গ্রাম স্টেশন যাওয়ার। বর্তমানে আমরা বাস স্ট্যান্ডে রয়েছে আর বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ। চলে এসেছি ঝাড়গ্রাম স্টেশনে, আর এখান থেকে এবার আমরা ইস্পাত এক্সপ্রেস ধরে চলে যাব হাওড়া। আসার সময় যে প্রবলেমটা হয়েছিল, উল্টো সিট, জানলা নেই, বাড়ি ফেরার সময় আর সেই প্রবলেমটা হয়নি। দেখতেই পাচ্ছ একদম জানলার ধারে বসে ফুরফুর করে হাওয়া খাচ্ছিলাম। আর ট্রেনটাও বেশ ভালো ছিল, খুব সুদিং ছিল যাওয়ার সময় জার্নিটা। মুড়ি মাখা চলে এসেছিলো মাঝে একটু, তাই মুড়ি মাখা কিনে আমরা মুড়ি মাখা খাচ্ছিলাম।
আমরা অনেকক্ষণ ধরে দেখছিলাম ছেলেটা তো ফার্স্ট কি করে বানায়। আমার মা যতটা না খিদে পেয়েছে ততটা ওর বানানোর স্টাইল দেখে আমার মা খেতে ইচ্ছে করেছে।
রাত নেমে গেছে আর আমরা পৌঁছে গিয়েছি হাওড়া স্টেশনে প্রায় 2 ঘন্টা লেট। এবার আমরা বাড়ি যাব আর ভ্লগ এখানেই এন্ড করব।